নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চলে এসেছি প্রাইম টাইমে দিনভরের সমস্ত বিস্তারিত খবর নিয়ে। চোখ রাখবো খবরে। তমলুকের মহিলারা এখন স্বনির্ভর, আম থেকেই তৈরি হচ্ছে স্বপ্নের পথ। পূর্ব মেদিনীপুরের তমলুকে সিডিসির উদ্যোগে স্বসহায়ক দলের মহিলারা তৈরি করছেন মোরব্বা, জেলি, ম্যাঙ্গো পিকেল সহ নানা আচার। সরকারি আমবাগানে উৎপাদিত আম প্রক্রিয়াকরণের মাধ্যমে তৈরি হচ্ছে এইসব খাদ্যবস্তু। এর উদ্যোগে যেমন তৈরি হয়েছে গ্রামীণ কর্মসংস্থান, তেমনি আর্থিকভাবে স্বনির্ভর হচ্ছেন গ্রামের মহিলারা।
আম, জাম, কুল, শতমূল ইত্যাদি নানান রকম আচার আপনার আমার সকলের জিভে জল আনে, আর এই গরমে কথাই নেই। আর সেই আচার যদি পরিচ্ছন্নতা বজায় রেখে বাইরে থেকেই কিনে খাওয়া যায়, তাহলে তো কথাই নেই। আর এমনটাই সম্ভব হয়েছে আমের বিভিন্ন আচার বানিয়ে তাক লাগাচ্ছে পূর্ব মেদিনীপুর তমলুকের মহিলারা। পূর্ব মেদিনীপুর জেলায় প্রথম আম থেকে গ্রামীণ কর্মসংস্থানে জোর দেওয়া হলো সরকারি উদ্যোগে। পূর্ব মেদিনীপুর জেলায় সেভাবে আমের চাষ হয় না, গুটি কয়েক আম বাগান দেখা যায় পূর্ব মেদিনীপুর জেলায়। সরকারি উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি এলাকায় সিএডিসির একটি আম বাগান রয়েছে। এবারে সেই আম বাগানে প্রচুর আমের ফলন, আর সেই আম সরাসরি বাজারজাত না করে প্রক্রিয়াকরণের মাধ্যমে গ্রামীণ কর্মসংস্থানে জোর দিয়েছে সিএডিসি। পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের অধীনস্থ সংস্থা কম্প্রিহেন্সিভ এরিয়া ডেভেলপমেন্ট কর্পোরেশনের তমলুক প্রজেক্টের উদ্যোগে মহিলা কর্মসংস্থান ও গ্রামীণ অর্থনীতির হাল ফেরাতে জেলায় প্রথম আমকে হাতিয়ার করা হয়েছে। বাজারে নিজেদের বাগানের আম সরাসরি বিক্রি না করে সেই আম থেকে বানানো হচ্ছে মোরব্বা, জেলি, আমের আচার সহ নানান ধরনের খাদ্যবস্তু, আর যার কাজে রয়েছে গ্রামের স্বসহায়ক দলের মহিলারা।
এখন আমের জ্যাম তৈরি হবে আজকে।
শুধু জ্যাম না আম থেকে আর কি কি তৈরি হচ্ছে?
আম থেকে আচার তৈরি হচ্ছে, আর মিষ্টি আচার হচ্ছে, আবার ঝালু আচার হচ্ছে।
আচ্ছা।
এবার আটি যেহেতু এখন হচ্ছে নি, যেহেতু এখন মানে কম আটিয়ে যে আমটা পাওয়া যাচ্ছে সেটা আমরা অন্য জায়গায় না হচ্ছে বিক্রি করে, হ্যাঁ, এখন তো বিক্রি করলে কম দাম হবে, সেটাকে আমরা ছাড়িয়ে জ্যাম তৈরি করতেছি।
কোথায় থেকে করছেন এটা?
আমরা এটা সিএডিসি অফিস থেকে করতেছি, তমলুক সিএডিসি অফিস।
আপনি স্বসহায়ক দলের মহিলা?
হ্যাঁ, আমি স্বসহায়ক দলের মহিলা।
আপনার মতো যারা আছে সবাই স্বসহায়ক দলের?
হ্যাঁ, এখানে যারা কাজ করে সবাই স্বসহায়ক দলের।
ফলস্বরূপ আর্থিকভাবে স্বনির্ভর হচ্ছে গ্রামের মহিলারা। সাধারণ মানুষ বেজায় খুশি এই আচার পেয়ে। ক্রমশ বাড়ছে ক্রেতার সংখ্যা। এ বিষয়ে সিএডিসি তমলুক প্রজেক্টের ডেপুটি ডিরেক্টর ডক্টর উত্তম কুমার লাহা জানান,
গরমে আমরা এখন করেছি যেটা, কারণ এই বেশ কিছুদিন আগে একটা এই 4-5 দিন আগে একটা ঝড় হয়ে গেল বড়। এই ঝড়ে আমাদের একটা আম বাগান আছে উড়িঞ্চি, 200-250-র মতো আমের গাছ আছে, সেখানে প্রায় কুইন্টাল দুয়েকের মতো আম পড়েছে। সেই আমটা আমরা নিয়ে এসেছি তুলে নিয়ে সেগুলো থেকে আমরা ওই ম্যাঙ্গো জ্যাম, ম্যাঙ্গো আমের মোরব্বা, এই ধরনের জিনিসগুলো করছি। তার সঙ্গে ম্যাঙ্গো পিকল, এই তিনটে জিনিস করছি। এবং আমরা এটা স্টার্ট করে দিয়েছি অলরেডি এসএইচজি গ্রুপের মহিলাদেরকে ইনভলভ করে। তা আজকে থেকেই কাজ শুরু হয়েছে। এগুলো আমরা তৈরি করে এগুলো প্যাকেজিং করে আমরা মার্কেটিং করব। আর আমাদের তো মার্কেটিং এর রাস্তা আছে, রাস্তা মানে হচ্ছে আমাদের হোটেল আছে নিজস্ব, কলকাতায় আমাদের আউটলেট আছে সল্টলেকে, সেসব জায়গায় কিছু কিছু পাঠাবো। আর কিছু আমাদের এসএইচজি গ্রুপের মেম্বাররা আছে যারা আসে এখানে রেগুলার, তারাও আমাদের একটা বড় কাস্টমার, ওদেরকেও দেবে। ওতে দুদিক দিয়ে লাভ হলো আমাদের, কারণ ঝড়ে পড়ে এই আমগুলো আমাদের এমনিতেই নষ্ট হয়ে যেত, ওই 5 টাকা 10 টাকা কেজি বিক্রি হতো 50%, আর 50% এমনি পচে নষ্ট হয়ে যেত। সেগুলোকে আমরা কাজে লাগাতে পারছি। তার সঙ্গে সঙ্গে এসএইচজি গ্রুপের মেয়েরাও এর মধ্যে ইনভলভ হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা কম প্রাইসে বাজারে যে দামে পাওয়া যায়, আমের জ্যাম বলুন, মোরব্বা বলুন, এগুলো হচ্ছে আমরা তার চেয়ে অনেক কম দামে দেবো, তার 50% দামে আমরা দেবো। সাধারণ মানুষও অনেকটা কম দামে পাবে।
এগুলো সম্পূর্ণ 100% কেমিক্যাল ফ্রি?
একদম জিরো কেমিক্যাল, আমরা কোনো কেমিক্যাল ইউজ করবো না, অনলি নুন, চিনি, আর যে হলুদটাও আমরা ব্যবহার করছি সেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের চাষের হলুদ। আর লবণ আর চিনি এই দুটো তো বাজার থেকে আমাদের নিতেই হবে, কারণ এগুলো তো আমরা উৎপাদন করতে পারি না।
প্রচুর ফলন হয়েছে আমের। সেই আম থেকে আমের আচার, মোরব্বা, জেলি সহ নানান ধরনের খাবার তৈরি করে বাজারজাত করা হচ্ছে। এই কাজে যুক্ত হয়েছেন গ্রামের স্বসহায়ক দলের মহিলারা। অন্যদিকে এইসব খাদ্যবস্তু বিক্রি করেও আমরা হাতে টাকা পাচ্ছি বলে জানান স্বসহায়ক দলের মহিলারা। ফলে গ্রামের মহিলারা যেমন কাজ পাচ্ছে, তেমনি সিএডিসি নিজস্ব প্রোডাক্ট বিক্রিও করতে পারছে। প্রসঙ্গত, সিএডিসি তমলুক প্রজেক্টের মাধ্যমে গ্রামের মহিলারা আর্থিক স্বনির্ভরতা দিতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করে চলেছে। কখনো মাশরুম চাষ করা, কখনো মাছের চাষ, আবার কখনো টেলারিং থেকে বিউটিশিয়ান সহ হাঁস মুরগির প্রতিপালন সবই করছে গ্রামের স্বসহায়ক দলের মহিলারা। এবার আম থেকে আচার, মোরব্বা, আমের জেলি ইত্যাদি তৈরি করে একেবারে তাক লাগিয়ে দিয়েছেন, সাথে উপার্জনও করছেন এই স্বসহায়ক দলের মহিলারা। ভরা গরমে যত্ন সহকারে পরিচ্ছন্নতা বজায় রেখে তৈরি করা এই আচার পেয়ে স্থানীয় মানুষজন টকাশ টকাশ আওয়াজ করে চেটে পুটে খাচ্ছে আচার। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA।
দুই শতাব্দীর ঐতিহ্য ধরে রেখে মৈতনায় পালিত হল সপ্তভগিনী দেবীর আরাধনা ও বসন্ত উৎসব। রামনগর ২ নম্বর ব্লকের মৈতনায় শীতলা সেবক সংঘের উদ্যোগে বর্ণময় উৎসব। খোলা আকাশের নিচে গাছতলায় পূজিত হন সাত দেবী। সেই ঐতিহ্য মেনে প্রতি বছর বসন্ত উৎসবের আয়োজন।
প্রায় 200 বছরের ইতিহাস। সমুদ্র উপকূলবর্তী রামনগর বিধানসভার মৈতনা অঞ্চলের সপ্তভগিনীকে কেন্দ্র করে নানান অলৌকিক কাহিনী প্রচলিত। এই দেবীর আরাধনা করা হয় বিশেষভাবে। স্থায়ী মন্দিরে এই দেবী থাকেন না, খোলা জায়গায় গাছের নিচে এই দেবীর অবস্থান। সাতজন দেবী একত্রিত হয়ে থাকেন বলেই নাম সপ্তভগিনী। গ্রাম্য শীতলা মাতার পূজার্চনা ও বসন্ত উৎসবের আয়োজন মৈতনা শীতলা সেবক সংঘের। প্রায় 200 বছরের সপ্তভগিনী দেবীর আরাধনায় মৈতনা শীতলা সেবক সংঘের বসন্ত উৎসব। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার।
আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত, ধন্য, আপ্লুত। আজকে মৈতনা শীতলা সেবক সংঘের আয়োজনে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত।
নৃত্যের গান শুরু করবে সাউন্ড অপারেটর যিনি আছেন, মাইক অপারেটর, নৃত্যের গান শুরু করবেন।
রামনগর 2 নম্বর ব্লকের অন্তর্গত মৈতনা অঞ্চলের সপ্তভগিনী দেবী বেদী প্রাঙ্গণে শীতলা সেবক সংঘের বসন্ত উৎসব পালিত হল মহা সমারোহে। এই উৎসবকে ঘিরে প্রতি বছর মানুষের উৎসাহ উদ্দীপনা থাকে তুঙ্গে।
আমরা এই ক্লাব আমাদের শুরু করেছিলাম আমি তখন ক্লাস 8-এ পড়ি, 1978 সাল।
মঞ্চে আসছে তিয়াসা গন্ধ।
78 সালে আমাদের এই ক্লাবের স্থাপিত। ততদিন থেকে আমরা প্রথমে সরস্বতী পূজা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আমরা আজ পর্যন্ত চালিয়ে এসেছি। পরপর পরপর এর শ্রীবৃদ্ধি করার চেষ্টা করছি মানুষের সহযোগিতায়, এই ক্লাবের সমস্ত সদস্যদের অক্লান্ত পরিশ্রমে এবং যারা অতিথি আছেন দীপকদার মতন এরকম অনেক অতিথি যারা আছেন তাদের সাহায্য নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব। আশা করি আমরা দর্শক এবং গ্রামবাসী মানুষজন এবং আমাদের এলাকার যারা নেতৃবর্গ আমাদের পাশে থাকবেন এই আশা রেখে রাখছি।
বসন্ত উৎসবের সাথে সাথে day night under hand cricket প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, যেমন খুশি সাজো প্রতিযোগিতা, সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও বাহার।
না, এ তো আমার অতি শৈশবের এই পীঠস্থান, শীতলা মাতার যে পূজা অর্চনার যে কেন্দ্র, এটা আমরা অতি ছোটোবেলা থেকে এখানে আসতাম। যে সপ্তভগিনী যে বলা হয়, বা এখানে আমরা গ্রাম্য কথায় বলতাম যে সাত ভনিতলা।
প্রত্যেক নৃত্য প্রতিযোগীকে অনুরোধ করছি, তোমরা যে যার ক্যাসেট সেট করো।
তো যাই হোক, এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়। এখানে আমাদের অনেক স্মৃতি বিজড়িত।
প্রকৃতি খুব একটা ভালো অবস্থায় নেই। আমি চাই না যে বিগত দিনের মতো আজকেও যেন হতাশে বাচ্চারা না যায় ফিরে যায়।
প্রতি বছর এই ধরনের মার পূজা অর্চনা হয়, আমরা সবাই আসি, সহযোগিতা করি, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিষ্ঠান হয়।
তাই প্রত্যেক প্রতিযোগী অভিভাবককে বলছি, আপনারা আপনাদের নৃত্যের যে ক্যাসেটগুলো সেট করে নিন মাইক্রোফোনের কাছে।
এটা আমাদের কাছে, এলাকাবাসীর কাছে শুধু গর্বের নয়, খুবই আনন্দের কথা। এরকম বছরে বিশেষ একটা দিনে আমরা সবাই সমবেত হই।
শীতলা সেবক সংঘের বসন্ত উৎসবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার সহ বিশিষ্ট ব্যক্তিবৃন্দ এবং স্থানীয় বাসিন্দারা। উৎসবে মেতেছে রামনগরের মৈতনা অঞ্চলের মানুষজন। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA.
মঙ্গলবার মেদিনীপুর কলেজ মাঠ থেকে ভার্চুয়ালি উদ্বোধন করলেন গোয়ালতোড় সৌরবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের। পাশাপাশি মঞ্চ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাও তুলে দেন মুখ্যমন্ত্রী। মেদিনীপুর পৌরসভার অন্তর্গত জল শোধনগারেরও উদ্বোধন করেন তিনি।
মঙ্গলবার মেদিনীপুর কলেজ মাঠ থেকে ভার্চুয়ালি উদ্বোধন করলেন গোয়ালতোড় সৌরবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের। পাশাপাশি মঞ্চ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাও তুলে দেন মুখ্যমন্ত্রী। মেদিনীপুর পৌরসভার অন্তর্গত জল শোধনাগারের উদ্বোধন করেন, ক্ষীরপাই রামজীবনপুর সড়কপথের উদ্বোধন করেন, কেশপুর ব্লকের খাসবার এলাকায় আদিবাসী বিদ্যালয়েরও উদ্বোধন করেন। কেশপুর গ্রামীণ হাসপাতালে 50 শয্যা বিশিষ্ট বেড তৈরি করা হয়েছে, যার খরচ 23 কোটি 27 লক্ষ টাকা। আনন্দপুর গ্রামীণেও 10টি শয্যার ব্যবস্থা করা হয়েছে। 212 প্রকল্পের শিলান্যাস করা হয়, 321 প্রকল্পের উদ্বোধন হলো। গ্রিন অ্যান্ড ক্লিন এনার্জিতে জোর দেওয়া হয়েছে। 25টি দমকল মেশিনের উদ্বোধন হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, সোমবার 2000 একর জায়গা নিয়ে শালবনীর ইন্ডাস্ট্রিয়াল পার্কের উদ্বোধন করেছেন। সৌর বিদ্যুৎ প্রকল্পের উদ্বোধনও হলো আজ। 650 কোটি টাকা বরাদ্দ করে গোপালেশ্বরী কেলেঘাই করে দিয়েছেন। তার মন্তব্য, শিল্পকে গল্পের পর্যায়ে ফেললে হবে না, ছোট ছোট স্কিল ডেভেলপমেন্টের মধ্যে দিয়েও শিল্প হয়। শালবনীতে আরো দুটি পাওয়ার প্ল্যান্ট গড়ার কথাও জানান তিনি। এই সব পাওয়ার প্ল্যান্টগুলো তৈরি হয়ে গেলে বাংলায় আর কোনোদিন বিদ্যুতের যোগানের কম হবে না বলে তার দাবি। এসএসসি দুর্নীতি কাণ্ড প্রসঙ্গে তিনি জানান, বাংলায় কয়েকটা লোক আছে, এরা শিক্ষকদের চাকরি খাচ্ছে, এরা কাজে নেই, কোর্টে আছে। শিক্ষকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বার্তা, তাদের চাকরি থাকছে, তারা রোদে না বসে থেকে স্কুলে যান।
আজকে এই সোলার পাওয়ার প্রজেক্ট প্রায় 1000 একর জমিতে, 950 একর, তারা 112 মেগাওয়াটের সোলার পাওয়ার উদ্বোধন করছেন আজকে। এটা রেডি হয়ে গেছে। রিনিউয়েবল এনার্জি ইস্টার্ন ইন্ডিয়াতে এত বড় project, this the first time. এবং ওরা আরও 100 মেগাওয়াট এক্সপানশন করবেন। 80% টাকা এটা জার্মান থেকে আসছে, 20% আমরা স্টেট গভর্নমেন্ট দিচ্ছি। তাই my many many congratulations to my German friends for their unique combination, and we are ready to help you for your extend of your program about 100 megawatt more. And if you can do it more and more, we have the land available and we can give you all the facilities so that you can build up your renewable energy, green working project in everywhere.
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পালের রিপোর্ট, খবর বাংলা।
চোর দুর্নীতিগ্রস্ত লুটেরা সরকার যতদিন থাকবে ততদিন বাংলায় মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হবে। জগদ্দলের রুস্তাম গুমটিতে বাড়ি ভেঙে একজনের মৃত্যুর ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। আর কি বললেন তিনি শুনে নেব।
চোর, দুর্নীতিগ্রস্ত, লুটেরা সরকার যতদিন থাকবে ততদিন বাংলার মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলবে। জগদ্দলের রুস্তম গুমটিতে বাড়ি ভেঙে একজনের মৃত্যুর ঘটনা নিয়ে প্রতিক্রিয়া প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের। তিনি বলেন, বাংলায় একটা অপদার্থ সরকার চলছে। পার্ক সার্কাস থেকে শুরু করে রাজাবাজার, মেটিয়াব্রুজ সহ সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বেআইনি নির্মাণ কার্য হচ্ছে। তার অভিযোগ, কামারহাটি, কাকিনাড়া, নয়াবাজার, বাকর মহল্লা এলাকায় পুরসভার অনুমতি ছাড়াই বেআইনি নির্মাণ হচ্ছে। প্রাক্তন সাংসদের আরও অভিযোগ, সংখ্যালঘু অধ্যুষিত রুস্তম গুমটিতে পুরসভার অনুমতি ছাড়াই নির্মাণ কার্য হয়ে থাকে। ঢালাইতে কম দামে রড ব্যবহার করা হয়। তার দাবি, রুস্তম গুমটিতে বাড়ি ভেঙে একজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় পুলিশের সুয়ামোটো মামলা করা উচিত, কিন্তু চটি চাটা পুলিশ তা করবে না বলে তার তির্যক মন্তব্য।
তার তত্ত্বাবধানে, তার নেতৃত্বে সারা বাংলা, উনি তো আবার পৌরসভার মন্ত্রীও আছেন, তার নেতৃত্বে প্রায় প্রত্যেকটা পৌরসভাতে, বিশেষ করে যে মুসলিম এলাকায় যারা বসবাস আছে, কামারহাটি ধরুন, কাকিনাড়া ধরুন, নয়াবাজার ধরুন, এই রুস্তম গুমটি ধরুন, আপনি চলে যান বাকার মহল্লা ধরুন, ওই 12 নম্বর ওয়ার্ড ধরুন, 16 নম্বর ওয়ার্ডে যে মুসলিম এলাকা আছে, যেখানেই মুসলিমরা আছে, যে জায়গায় মুসলমানরা আছে, তারা কোনো পারমিশন না নিয়ে বাড়ি তৈরি করছে। ভাটপাড়া পৌরসভা তো জঘন্য অবস্থা হয়ে গেছে।
অমরনাথ যাত্রার আগে জম্মু কাশ্মীরে ফের জঙ্গি হানায় উত্তপ্ত পরিস্থিতি। মঙ্গলবার অনন্তনাগ জেলার পহেলগ্রামের বাইসারান ভ্যালিতে পর্যটকদের লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা।
অমরনাথ যাত্রার আগে জম্মু কাশ্মীরে ফের জঙ্গি হানায় উত্তপ্ত পরিস্থিতি। মঙ্গলবার অনন্তনাগ জেলার পহেলগামের বাইসারান ভ্যালিতে পর্যটকদের লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। এই হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রে খবর। আহতদের মধ্যে পর্যটকদের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও রয়েছে বলে জানা যাচ্ছে। গুরুতর আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার খবর পাওয়ার পর দ্রুত পৌঁছয় জম্মু কাশ্মীর পুলিশ ও সেনাবাহিনী। গোটা এলাকা ঘিরে তল্লাশি অভিযান শুরু হয়েছে। অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে পেহেলগাম ও সংলগ্ন অঞ্চলে। পাশাপাশি নিরাপত্তা জোরদার করা হয়েছে বিভিন্ন পর্যটন কেন্দ্র ও যাত্রাপথে।
कायर पाकिस्तानी आतंकवादियों ने दक्षिण कश्मीर के पहलगाम में पर्यटकों के ऊपर कायराना आतंकी हमला किया है। कायर पाकिस्तानी आतंकवादी भारतीय सेना, जम्मू कश्मीर पुलिस और हमारे पैरामिलिट्री फोर्सेस के जांबाज वीरों का तो सामना कर नहीं सकते। इन कायर, इन बुजदिल पाकिस्तानी आतंकवादियों ने कश्मीर को घूमने आए निहत्थे निर्दोष पर्यटकों को निशाना बनाया है। कुछ पर्यटकों को घायल अवस्था में वहां स्थानीय हॉस्पिटल में जेर इलाज के लिए दाखिल किया गया है।
কাশ্মীর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
শিলিগুড়িতে জল পরিষেবায় জোর পুর নিগমের, বাড়ানো হলো আরো 10টি জলের ট্যাঙ্কার।
বিভিন্ন সময় যান্ত্রিক ত্রুটির কারণে বা অন্যান্য কারণে শহরে বিঘ্নিত হয় জল বা পরিষেবা। পাশাপাশি এখনো পুর নিগম একাধিক ওয়ার্ডে স্থায়ীভাবে পানীয় জলের সমস্যা রয়েছে। সমস্ত কিছুকে সামনে রেখে শহরে জলের সমস্যা সমাধানে আরো 10টি জলের ট্যাঙ্কার শহরে নামালো শিলিগুড়ি পুর নিগম। এর মধ্যে দুটি জলের ট্যাঙ্কি ব্যবহৃত হবে শহরের রাস্তা ধোয়া ও সবুজায়নের পরিচর্যায়। মঙ্গলবার সবুজ পতাকা নাড়িয়ে এই পরিষেবার সূচনা করেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, chairman Pratul Chakraborty, mayor পরিষদ দুলাল দত্ত, মানিক দে সহ অন্যান্য পুর আধিকারিকেরা। মেয়র গৌতম দেব জানান, মোট 4 কোটি 69 লক্ষ টাকা ব্যয়ে এই 10টি জলের ট্যাঙ্কার মোট 5000 লিটার জল সরবরাহ করবে। বর্তমানে মোট 36টি ট্যাঙ্কার এই পরিষেবা শহরকে দিয়ে চলছে বলে জানান তিনি।
আমরা আজকে 5000 লিটার 10টা আরও পানীয় জলের ট্যাঙ্ক আমাদের শিলিগুড়ি শহরে খুব দরকার পড়ে নানান অনুষ্ঠান নানান কাজে, তা আমরা সেটা আজকে চালু করলাম। তার মধ্যে দুটো গাড়িতে আমাদের স্প্রিংলার লাগানো আছে, যেটা আমরা ড্রাই সিজনে রাস্তা ধোয়া এবং গাছের জল আমরা দিতে পারবো, যেগুলো ছোট ছোট গাছ আমরা বিভিন্ন জায়গাতে লাগাচ্ছি। কিন্তু সেই জল আমরা এসটিপিতে ওয়েস্ট ওয়াটার রিইউজ করার যে পরিকল্পনা আমাদের জুলাই মাসে একটা চালু হয়ে যাবে, সেখান থেকে জল নিয়ে আমরা এটা করব। কারণ পানীয় জল অনেক মহার্ঘ, এই জল দিয়ে রাস্তা ধোয়া বা গাছে পরিচর্যার জন্য গার্ডেনিংয়ে সম্ভব হবে না। আমরা তার জন্য এসটিপি আমাদের দুটো, একটা এসটিপি খুব তাড়াতাড়ি চালু হবে, আরেকটা এসটিপি নৌকাঘাটের কাছে, ওটা আরও মাস চারেক পাঁচেক টাইম লাগবে, পুজোর আগে পরে চালু হবে। আর এসটিপি 3 আর 2, এসটিপি 1টার কাজ শুরুর প্রক্রিয়া চালাতে বলেছে, আমরা সেই প্রক্রিয়া করছি, ওটা অনেক সময় লাগে। এই দুটো এসটিপি এবং আমাদের একটা ডিপ টিউবওয়েল আছে ডাম্পিং গ্রাউন্ডে, সেখান থেকেও আমরা কিছু জল পাবো, সেই জল দিয়ে আমরা এই কাজটা করব। এবং এই নিয়ে আমাদের 36টা জলের ট্যাঙ্ক আমরা আগে অল্প কটা ছিল, 10-12টা ছিল। আমাদের 36টা জলের ট্যাঙ্ক আমরা এই 3 বছরের মধ্যে সে সংখ্যা বাড়াতে পেরেছি এবং মানুষের প্রয়োজনে, মানুষের কাজে এই পরিষেবা কাজে লাগবে। এখানে আমাদের মোট 4,69,05,000 টাকা খরচ হলো এই গাড়িগুলো কেনার জন্য এবং একটা গাড়ির দাম হচ্ছে 46,90,500।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ট্রেনের মাধ্যমে নেশা জাতীয় দ্রব্য পাচারের ছক বানচাল করল নিউ জলপাইগুড়ি স্টেশনে জিআরপির ও এসজিও টিম। গোপন সূত্রে খবর তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে প্রায় 36 কেজি গাঁজা সহ দুজন মহিলাকে আটক করা হয়েছে।
ট্রেনের মাধ্যমে নেশা জাতীয় দ্রব্য পাচারের ছক বানচাল করল নিউ জলপাইগুড়ি স্টেশনে জিআরপি ও এসওজি টিম। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে প্রায় 36 কেজি গাঁজা সহ দুজন মহিলাকে আটক করা হয়েছে। ধৃতদের নাম সঙ্গীতা দেবী ও সুগিয়া দেবী। দুজনেই বিহারের নালন্দা জেলার বাসিন্দা। জিআরপি সূত্রে জানা গিয়েছে, ওই দুই মহিলা দীর্ঘদিন ধরে মাদক পাচারের সঙ্গে যুক্ত। আগরতলা থেকে বারুণীগামী ট্রেনের জেনারেল কামরায় উঠে গাঁজা পাচারের পরিকল্পনা করেছিল তারা, কিন্তু তার আগেই গোপন তথ্যের ভিত্তিতে চলন্ত ট্রেনেই অভিযান চালায় এসওজি টিম। সন্দেহভাজন দুই মহিলাকে চিহ্নিত করে তল্লাশি চালানো হয় এবং তাদের সঙ্গে থাকা বস্তা থেকে 8 প্যাকেট গাঁজা উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করে গ্রেফতার করা হয়েছে। এদিন ধৃতদের জলপাইগুড়ি আদালতেও তোলা হয়। এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে জিআরপি ও এসওজি দল। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
Santiniketan থানার অন্তর্গত কল্লোরপুর গ্রামে ছাগল চোর সন্দেহে পাকড়াও করে এক ব্যক্তিকে গ্রামবাসীরা এবং পাকড়াও করার পর ঘটনাস্থলে তাকে বেধড়ক মারধর করা হয়। খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার।
শান্তিনিকেতন থানার অন্তর্গত কল্লহরপুর গ্রামে ছাগল চোর সন্দেহে পাকড়াও করে এক ব্যক্তিকে গ্রামবাসীরা। ঘটনাস্থলেই তাকে বেধড়ক মারধর করা হয়। খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়। স্থানীয় সূত্রের খবর, মৃত পালন্দি গ্রামের বাসিন্দা শেখ শাহজাহান। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এলাকায় ছাগল চুরি হচ্ছিল আর গত রাতে পাকড়াও ওই ব্যক্তি। মৃতদেহ ইতিমধ্যে বোলপুর মহকুমা হাসপাতালে রয়েছে ময়না তদন্তের জন্য। ঘটনাস্থলে শান্তিনিকেতন থানার পুলিশ যদিও এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি বা কোনো অভিযোগও হয়নি, পুলিশ তদন্ত করছে।
ছাগল চুরি আগে হয়েছে, হ্যাঁ, কিন্তু আজকের ব্যাপারটা আমরা জানি না। সকালবেলায় শুনলাম এই ঘটনা, যে ছাগল চুরি করতে হয়েছিল, চোর ধরা পড়েছে, মারধর হয়েছে, থানায় দেওয়া হয়েছে।
ও চুরি করতে এসেছিলো। ওই ছাগল দিন রাত চুরি করছে তো, এই কদিন আগে নিয়ে চলে গেল ফাঁসি পার করে নিয়ে ওই আলোর। ওই মাঝে মাঝে চুরি করছে। এই সেই দিনে এখানে চুরি করেছে, বারোখানি করেছে, আইপুরে করেছে, সামনে না করেছে, এক রীতে।
প্রাইম টাইমের খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।